এরা সুখের লোকে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লোকে চাহে প্রেম, প্রেম মেলে না।
ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
এ কি,
আপনি সেদিন বলেছিলেন না গয়না পরে আমাকে ভালো দেখাচ্ছিল?
আজও ভালো দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। শুধু একটাই মুশকিল, আপনি যাবার আগে একবার বলবেন, একজন বিশ্বাসী গাড়িওয়ালা ডাকতে হবে তো।
আর যদি বলি গাড়িওয়ালার প্রয়োজন নেই, রাত্রিটা আমি এখানেই থাকবো।
তাহলে আরও একটু সময় থাকতে বলুন, আমায় অন্য কোনো জায়গায় দেখে নিতে হবে তো।
কেন বিহারীবাবু, আপনার না শিক্ষিত মডার্ন ডাক্তার, নারী পুরুষের শরীর নিয়ে আপনাদের নাড়াচাড়া,
হ্যাঁ, কিন্তু তারা সব অসুস্থ নারী পুরুষ। আপনাকে অসুস্থ ভাবতে আমার ঠিক ইচ্ছে করছে না। বসন্ত রেডি, আপনাকে ডাকছে।
আর আপনি?
আমি? আমার সঙ্গে তো আপনার কোনো লুকোচুরি নেই।
ঠিক, আমি আপনার সঙ্গে কোনো লুকোচুরি খেলতে আসিনি বিহারীবাবু, সোজা কথা বলতে এসেছি। আপনি আমাকে বিয়ে করবেন? কিভাবে বললে বিশ্বাস করবেন? কিছুই।
সাবধান সাবধান, যেখানে সেখানে হাত দেবেন না, ব্যাচেলারের ঘর, ছোঁয়াছুঁয়ির ব্যাপারগুলো অত হিসেব করা নেই।
বিহারীবাবু, আপনি অন্য সময় যত খুশি ঠাট্টা করুন, উপহাস করুন, ব্যঙ্গ করুন, আমি শুনব। আমার এই কথাটা শুধু রাখুন, আমি আপনার কাছে আশ্রয় চাইতে এসেছি।
কেন? ও বাড়িতে তো আপনার দিব্যি আশ্রয় আছে।
হ্যাঁ, সে আশ্রয়ের মধ্যে কোনো স্বীকৃতি নেই, কোনো সম্মান নেই।
আমার কাছে কিন্তু অন্যরকম খবর আছে যে আপনার স্বীকৃতি আর সম্মানের জন্যেই বৌঠান আজ নিজের আশ্রয় ছেড়ে কাশিবাসী।
বেশ, আপনি আমায় আশ্রয় দিন। আমি প্রতিজ্ঞা করছি আপনার বৌঠানকে তার সব স্বীকৃতি সম্মান আমি ফিরিয়ে দেবো।
তার মানে সেটা হরণ করার পেছনে আপনার হাত ছিল, স্বীকার করলেন।
আপনাকে আমায় ভালোবাসতে হবে না, আপনি বালিকেই ভালোবাসুন। সত্যি যদি তাকে ভালোবাসেন, সে সুখী হোক, এটা নিশ্চয়ই চান। আমি মহেন্দ্রবাবুর কাছ থেকে সরে এলে আশা তার স্বামীকে ফিরে পাবে।
ভালোবাসা অনেক রকমেরই হয়। এই মুহূর্তে আপনি কোন ভালোবাসার কথা বলছেন আমি জানি না, কিন্তু কোনো ভালোবাসারই কোনো বিনিময় মূল্য থাকতে পারে বলে আমি বিশ্বাস করি না।
কি হলো? আমি কতক্ষণ লুকিয়ে আছি?
আসছি বাবা, আমি একটু কথা বলছি, আসছি। একটা কথা বলুন তো, আমি বিধবা বলেই কি আপনার এত আপত্তি?
তার আগে বলুন তো, আমি অবিবাহিত বলেই কি আপনার এত আগ্রহ?
দাঁড়াও, আমার একটা কথা শুনুন লক্ষ্মীটি, মানুষের তো দাসীরও প্রয়োজন হয়।
ছি ছি, আপনাকে এত ছোট দেখতে আমার ভালো লাগছে না বৌঠান।
কিসের বৌঠান? খবরদার তুমি আমাকে বৌঠান বলে ডাকবে না।
বেশ, বিনোদিনী দেবী বলে ডাকবো।
Gap, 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 overlap করো না। অর্জুন পজিশনে আছো? অর্জুন পজিশনে আছো? দেবো 1 2 3, stop, stop it, stop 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 stop. তুই কি হোলি খেলতে এসেছিস? রাধা হোলি খেলতে এসছে না চিত্রাঙ্গদা শিকারে এসছে?
শাড়ি পরে আছে রুদ্রদা, কস্টিউমে ঠিক হয়ে যাবে।
তুই শাড়ি পরে আছিস না প্যান্ট পরে আছিস, that is not the matter Kasturi. Chitrangada's condition to be a man, that's how she is brought up. তোকে শাড়ি পরে থাকলেও ছেলেদের মধ্যে দেখানো উচিত। তারপর জঙ্গলে গিয়ে অর্জুনের সঙ্গে দেখা হলো, then she wanted to become a woman. তুই এখনো তোকে মিট করিস, তুই এরকম করছিস কেন?
Okay, sorry.
Good evening, sir.
Good evening. What's the time, sister?
8:30, sir.
Time for your dinner and medicine.
Sister, will you please make a request to give me a few more sleeping pills?
Yes, sir.
Sister, do you know why I'm here?
Yes, sir. You're under treatment.
See, I've come here to become a woman. Which is why I'm going through this series of operations. I've got my breast implant done. You know that. It needs a lot of mental preparation, sister. If you keep calling me sir, it becomes more and more difficult for me to prepare myself.
I'm sorry, sir. Ma'am.
Call me Rudra. Chitrangada back স্টোরিটা তোমরা জানো? If you don't know, tell me. আমি লাস্ট বারের মতো বলে দিচ্ছি, সবাই শোনো। চিত্রাঙ্গদার বাবা মণিপুরীর রাজা চেয়েছিলেন তার একটা ছেলে হোক, হয়েছিল একটা মেয়ে। তাকে তিনি ছেলেদের মতো করে বড় করেছিলেন। তারপরে সে জঙ্গলে গিয়ে অর্জুনকে মিট করলো, তার মেয়ে হতে ইচ্ছে করলো, তারপর সে বদরের কাছে গেল টেলো, সেগুলো সব আলাদা issue. Now the moot point is, it's a story of wish. ওর বাবার ইচ্ছে ভার্সেস ওর ইচ্ছে। ক্লিয়ার? চিত্রাঙ্গদা একটা ইচ্ছের গল্প, that you can choose your gender.
কৃষ্ণের সঙ্গে অভিসারে বেরোবেন রাধা, কিন্তু সাস ননদের চোখ এড়িয়ে যাবেন কি করে? যুগ যুগ ধরে ঘরে ঘরে একই প্রবলেম। জানো বৃন্দা, একমাত্র হিন্দুইজমেই, মানে Hinduism as it is practised by the common people, তাতে ভগবানকে একেবারে ঘরের লোক করে নিয়েছে মানুষ, সুখ দুঃখের সঙ্গে জড়িয়ে নিয়েছে। তারা এইভাবেই ভগবানের সঙ্গে আইডেন্টিফাই করে, দূর থেকে পুজো করে নয়। কি সুন্দর বলো তো ব্যাপারটা।
हाँ, सुंदर ऑफ कोर्स, लेकिन अडल्ट्री तो भगवान के।
বাংলায় ওটাকে বলে পরকীয়া প্রেম। অ্যাডাল্ট্রি থেকে অনেক সুন্দর শব্দটা। কেন তোমার মনে হয় না যে adultery is a fact of life?
চলিয়ে। বাহ, খুব সুন্দর।
তোমার
এ কি? না না, কেন?
কোনো কেন নেই, ধরো। Just wanted to see it on you. Thank you.
A now insect repellent, জঙ্গলে যাচ্ছ, और ये टॉर्च अपने पास रखो।
আর আমার ইসবগুল, ওটা না থাকলে কিন্তু গেছি।
সত্যি। और ये অ্যান্টাসিড। উফ, তুমি আর তোমার পেট।
এই পেট নিয়ে একদম আওয়াজ দেবে না, অনেক চেষ্টা চরিত্র করি অসুখগুলো বাঁধিয়েছি বুঝলে। কি মুশকিল, আমার এই হসপিটালের ফাইলটা আবার কোথায় গেল? এক্ষুনি তো রাখলাম এখানে। এটা আবার কি?
দেখো না, সন্দীপ জি দিলেন, just because I took him shopping. এত এম্বারাসিং।
এম্বারাসিং এর কি আছে? আমার এতদিনের বন্ধু দিতেই তো পারে। Maybe he meant it as a belated wedding gift.
ও এই তো
ইস, এক্সপেন্সিভও জানো, আমার তো লজ্জাই করছিল। কি দেখছো?
আমার সুন্দরী বউকে।
কতদিনের ট্যুর তোমাদের?
হ্যাঁ,
বলছি কি, কতদিনের ট্যুর তোমাদের?
দিন সাতেকের মতো।
এতদিন লাগবে?
ওয়াটসন!
আগে বাবু হুতাশন।
খুনির পকেটে চিড়েতনের তার শরীরে চারটে ফুটো। চলো বেরোতে হবে ওয়াটসন, চলো।
বাবু আমার নাম হুতাশন, আর কতবার এক কথা বলবো আপনাকে? বাবু
এই পালাবে না এক। আমি লন্ডন থেকে ফিরলাম কখন?
লন্ডন? আপনি আবার লন্ডন গেলেন কবে? সেই কোন কাল থেকে আপনাকে গোয়েন্দা দপ্তরে দেখছি কলম পিসছেন। লন্ডন।
দশ, বিশ্বাস করবে না ওয়াটসন, কি ইন্টারেস্টিং একটা কেস পেয়েছিলাম।
হ্যাঁ, দিবা স্বপ্ন থেকে জাগুন বাবু। বড় সাহেব অনেকক্ষণ ধরে আপনাকে তলব করছেন, আপনি ঘুমোচ্ছিলেন বলে আমি কিছু বলিনি। চলুন চলুন।
Maim Babu, this is going beyond all limit. তুমি মন দিয়া কাজ করিতেছ না কেন? What's your problem?
What to do সাহেব, আমি কি করব? এমন একটা কোনো ইন্টারেস্টিং কেস পাই না যা আমার মতো গোয়েন্দার মগজে একটু পুষ্টি দেয়। No nutrition in mind.
Shut up. You have done a great job in arresting those Swadeshi terrorists.
Thank you.
I want you to keep up with the same performance. Now take this up. His name is Raktambar Dhar. We have been keeping an eye on him. Every day, সেটা রোডে ডার্কনেসের মধ্যে দাঁড়িয়ে থাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের গাড়ি পাস করার টাইমে। We suspect that the boy is planning to kill the district magistrate. Track him down. I wanted to catch him red-handed. Understand?
এই
ধুর ধুর, আমার ঘেন্না ধরে গেছে এই চাকরিতে।
যা বলেছেন বাবু, এমন এক ছাতার মাথা চাকরি, বাড়িতে বউ জিজ্ঞেস করলে ভালো করে বলতেও পারি না ঠিক কি করি।
সে তো আমার বউ আমাকে কতবার কতভাবে জিজ্ঞেস করেছে। আমি কি করি বলো তো?
কি?
কায়দা করে এড়িয়ে যাই।
তবে সাবধান বাবু, বউঠান তো আমার বউয়ের মতো হাবা গোবা নয়, লেখাপড়া জানা মেয়ে। দেখবেন একদিন খপ করে আপনাকে ধরে ফেলেছে।
হ্যাঁ, অত সোজা খ্যাপ খেয়ে ধরে ফেলেছে।
যদি কিছু মনে না করেন একটা কথা বলবো?
বলবো?
আরে বলো না।
বলছিলাম সদ্য বিয়ে করেছেন বাবু, দিন রাত এই ডিটেকটিভ বই নিয়ে পড়ে না থেকে বউটানকে একটু সময় দিন না, আর নিজের কাজে মন দিন। ধরুন। হুম।
কি গো বৌদি, সন্ধে হয়ে গেল, ঘরে এখনো আলো জ্বালাওনি কেন?
এই জ্বালাবো।
বৌদি একদান খেলবে?
হ্যাঁ, তুই বার কর, আমি আসছি।
ঠিক। আচ্ছা বৌদি, বলছিলাম যে প্রত্যেক দিন সন্ধেবেলা সেজবাতি জ্বালিয়ে তুমি কি করো গো?
এই তো দেখ না, সেদিনকে একটা কাঁকড়া পিছে বেরিয়েছিল, তাই এখন রোজ সন্ধেবেলা চারপাশটা একটু দেখে নিই আর কি।
ও
হ্যাঁ রে স্নেহ,
হ্যাঁ,
তোর দাদা কখন আসবে কিছু জানিয়েছে?
ওই খ্যাপা পাগলের কোনো ঠিক ঠিকানা থাকে নাকি? তুমি এসো তো।
হুম।
খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে।